বন্ধুরা, শীতকাল আমাদের প্রত্যেকটা হাইব্রিড প্রজাতির জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসার একটা সঠিক সময় হলেও শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে আমরা কিন্তু এই সময় আমাদের প্রত্যেকটা হাইব্রিড প্রজাতির জবা গাছের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যাকে কিন্তু লক্ষ্য করতে পারছি। আমাদের প্রত্যেকটা হাইব্রিড জবা গাছের গ্রোথ তো থেমে গেছেই, আর সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে আমাদের জবা গাছের মধ্যে ফুল আসা প্রায় বন্ধ হয়ে যাওয়ার পথে। জবা গাছের পাতাগুলো ক্রমশ এইরকম হলুদ হয়ে বিবর্ণ হয়ে গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে জবা গাছের মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু পোকামাকড়ের আক্রমণ হচ্ছে। ফলে গাছের মধ্যে যদিও বা দু একটা কুঁড়ি আসছে, সেই কুঁড়িগুলো সঠিকভাবে না ফুটে গাছ থেকে হলুদ হয়ে কিন্তু ঝরে যেতে আরম্ভ করছে। আর তাই এক্ষেত্রে তোমরা অনেকেই আমার কাছে জানতে চাইছো যে তোমরা তোমাদের হাইব্রিড জবা গাছগুলোকে এই সময় ফুলে ভরিয়ে তোলার জন্য কোন কোন কাজগুলোকে করবে, কি করে তোমরা তোমাদের হাইব্রিড জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়াকে বন্ধ করতে পারবে। তাছাড়া তোমরা এই সময় অনেকেই আমাকে জিজ্ঞেস করছো জবা গাছের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণকে তোমরা কিভাবে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে দূর করতে পারবে। তো বন্ধুরা, এই প্রবল শীতে আমাদের জবা গাছের মধ্যে হওয়া এতগুলো সমস্যাকে যদি আমরা এই সময় ঘরোয়া পদ্ধতির মাধ্যমে সমাধান করতে চাই এবং তার সঙ্গে সঙ্গে আমাদের জবা গাছের মধ্যে যদি প্রচুর পরিমাণে এই প্রবল শীতেও ফুলকে আনতে চাই, তাহলে এই সময় আমাদের কিন্তু বেশ কয়েকটি পরিচর্যাকে জবা গাছের মধ্যে করতে হবে। এবং এর পাশাপাশি এই যে তরল খাবারটাকে তোমরা আমার হাতের মধ্যে দেখছো, এই তরল খাবারটাকেও আমাদের জবা গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে হবে। তবেই কিন্তু বন্ধুরা আমরা আমাদের সমস্ত হাইব্রিড জবা গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে ফুলকে আনতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকটা জবা গাছের পাতাকে সবুজ রাখার পাশাপাশি গাছকে সুস্থ রাখার পাশাপাশি গাছকে আমরা বৃদ্ধি করতে পারবো। তো বন্ধুরা, কি সেই কাজগুলি এবং কি এই ঘরোয়া তরল খাবার যা প্রয়োগ করে আমরা মোট চারটি গুরুত্বপূর্ণ বেনিফিটকে আমাদের জবা গাছ থেকে পেতে পারবো, তো চলো সেটা এবার আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা সকলেই জানি গ্রীষ্মকাল কিন্তু আমাদের জবা গাছের মধ্যে ফুল আসার জন্য অনুকূল একটা সময়। কিন্তু বন্ধুরা, আমাদের মাথায় রাখতে হবে আমাদের ছাদ বাগানের মধ্যে যে সমস্ত হাইব্রিড প্রজাতির জবা গাছগুলো আছে সেই সমস্ত জবা গাছ শীতেও আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ফুলকে প্রদান করে। কিন্তু বন্ধুরা, গ্রীষ্ম হোক বা শীত, আমাদের এই দুটো সিজনেই আমাদের জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলকে পেতে হতে গেলে আমাদের সময়ে সময়ে কিছু পরিচর্যাকে জবা গাছের মধ্যে কিন্তু চালিয়ে যেতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কিছু খাবারকেও জবা গাছের মধ্যে নিয়মিত আমাদের কিন্তু প্রয়োগ করে যেতে হবে। কিন্তু এই শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে তোমাদের যে সমস্ত জবা গাছের মধ্যে ফুল আসা ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে, যে সমস্ত জবা গাছের মধ্যে তোমরা নতুন গ্রোথকে লক্ষ্য করতে পারছো না, যে সমস্ত জবা গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরে যাচ্ছে এবং যে সমস্ত জবা গাছের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হচ্ছে, সেই সমস্ত জবা গাছকে তোমাদের সুস্থ করে তুলতে এবং প্রচুর পরিমাণে গাছের মধ্যে ফুলকে আনতে এবং গাছের বৃদ্ধি বিকাশকে স্বাভাবিকভাবে করতে প্রথম যে কাজটাকে তোমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, যেহেতু এই সময় রোদের তীব্রতা একটু কম আছে, তাই আমাদের প্রথমেই লক্ষ্য রাখতে হবে আমাদের জবা গাছগুলো যাতে কমসে কম ছয় থেকে সাত ঘন্টা রোদ পেতে পারে। আর আমরা যদি শুরুতেই ছয় থেকে সাত ঘন্টা জবা গাছগুলোকে রোদে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা অনেকাংশে আমাদের জবা গাছের এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করতে পারবো। গাছের বৃদ্ধি বিকাশকে আমরা করতে পারবো, গাছের মধ্যে নতুন কুঁড়ি ও ফুলকে আমরা আনতে পারবো, গাছের পাতা হলুদ হয়ে যাওয়াকে আমরা বন্ধ করতে পারবো এবং গাছের মধ্যে যে পোকামাকড়ের আক্রমণ হচ্ছে সেই পোকামাকড়ের আক্রমণকে অনেকাংশে আমরা কম করতে পারবো। আর এই প্রথম কাজটাকে করার সাথে সাথে যে দু নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় আমাদের জবা গাছের মাটির মধ্যে জলকে কিন্তু ঠিকঠাকভাবে প্রয়োগ করতে হবে। এই সময় যদি আমরা অতিরিক্ত পরিমাণে গাছের মাটিতে জল প্রয়োগ করি বা গাছের মাটি যদি সবসময় ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, সেক্ষেত্রেও আমাদের গাছের গ্রোথ যেমন ভালো হবে না, তেমন গাছের পাতা হলুদ হয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করবে। গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসা বন্ধ হয়ে যাবে। যদিও বা দু একটা কুঁড়ি গাছের মধ্যে আসবে, সেই কুঁড়িগুলো না ফুটে হলুদ হয়ে কিন্তু গাছ থেকে ঝরে যাবে। এর পাশাপাশি এই সময় যদি আমরা গাছের মাটিকে একেবারে শুকিয়ে খটখটে করে রাখি, সেক্ষেত্রেও গাছের গ্রোথ বন্ধ হয়ে যাবে, গাছের মধ্যে কুঁড়ি ও ফুল আসবে না এবং গাছগুলো ধীরে ধীরে কিন্তু দুর্বল হয়ে মারা যেতে শুরু করবে। তাই আমাদের যেটা করতে হবে, এই দুটো কাজকে কিন্তু একেবারেই করা চলবে না। এক্ষেত্রে আমরা যেটা করব, গাছের মাটিকে আমরা এই সময় কিন্তু ময়েশ্চার রাখবো, মানে আমরা গাছের মাটিকে মানে আমরা গাছের মাটিতে এমনভাবে জল প্রয়োগ করব যাতে গাছের মাটিটা একটু হালকা ঠান্ডা ঠান্ডা থাকে। মানে দেখতে পাচ্ছ আমি এখানে গাছের মাটিতে জল প্রয়োগ করেছি, কিন্তু গাছের মাটিটা কিন্তু একেবারে কাদা কাদা নেই। গাছের মাটির মধ্যে একটা ঠান্ডাকে আমি কিন্তু অনুভব করতে পারছি এবং গাছের মাটিটার মধ্যে একটু কিন্তু ময়েশ্চার ভাব আছে। আর এইভাবে আমরা যদি গাছের মাটির মধ্যে এই ঠান্ডাতে জলকে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের জবা গাছের পাতাকে এই সময় হলুদ হওয়ার হাত থেকে অনেকাংশে বাঁচাতে পারবো। গাছের কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়া বন্ধ হবে। গাছের মধ্যে যে কুঁড়িগুলো আসবে সেই কুঁড়িগুলো না ঝরে গিয়ে সঠিকভাবে কিন্তু ফুটে ফুলে পরিণত হবে। কিন্তু বন্ধুরা, এক্ষেত্রে আমাদের সকলকেই মাথায় রাখতে হবে, আমাদের জবা গাছ যেমন প্রচণ্ড দাবদাহতেও সঠিকভাবে বৃদ্ধি বিকাশ হতে পারে না, গাছ যেমন সঠিকভাবে প্রচণ্ড রোদেও ফুলকে আনতে পারে না, প্রচণ্ড দাবদাহ চলাকালীন আমাদের জবা গাছের পাতা এবং কুঁড়ি হলুদ হয়ে যেমন ঝরে যায়, গাছের মধ্যে যেমন বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হয়, তেমন এই তীব্র ঠান্ডাতেও এই সমস্ত সমস্যা আমাদের জবা গাছের মধ্যে কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। আর এই প্রাকৃতিক কারণের জন্য হওয়া এই সমস্ত সমস্যাকে এই সময় আমরা পুরোপুরিভাবে দূর না করতে পারলেও আমরা যদি শুরুতেই এই দুটো কাজকে আমাদের জবা গাছের মধ্যে করতে পারি, তাহলে আমরা অনেকাংশেই এই সমস্যাগুলোর সমাধান কিন্তু বাড়িতে বসেই করতে পারবো। আর এই দুটো কাজকে করার পাশাপাশি আমাদের যে তিন নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের জবা গাছের মধ্যে খাবার প্রয়োগ। তো চলো এরপর আমরা দেখে নিই আমাদের জবা গাছের মধ্যে আমরা এই সময় কোন ধরনের খাবারকে প্রয়োগ করব। তো বন্ধুরা, আমার হাতে তোমরা এই যে ঘরোয়া খাবারটাকে দেখতে পাচ্ছ, এই খাবারটাকে কিন্তু আমি সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু তৈরি করেছি। তোমরাও কিন্তু এই খাবারটাকে বাড়িতে কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তৈরি করতে পারবে। আর এই খাবারটাকে যদি তোমরা এই সময় থেকে প্রত্যেক দশ দিনে একবার করে প্রত্যেকটা জবা গাছের মধ্যে মাত্র আড়াইশো এম এল করে ব্যবহার করে দিতে পারো, তাহলে কিন্তু আর কোনো খাবারের তোমাদের কিন্তু প্রয়োজন হবে না। কোনো ধরনের রাসায়নিক বা কোনো ধরনের জৈব খাবার তোমাদের গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে না। শুধুমাত্র এই একটি খাবারের প্রয়োগেই তোমরা তোমাদের জবা গাছের মধ্যে হওয়া সমস্ত ধরনের সমস্যার সমাধান করতে পারবে। এবং এই খাবার প্রয়োগের ফলে মূল চারটি সমস্যার সমাধান কিন্তু তোমরা বাড়িতে বসে করতে পারবে। তো আগে চলো আমরা দেখে নিই যে এই ঘরোয়া তরল খাবারটাকে আমরা কিভাবে জবা গাছের জন্য তৈরি করব। তারপর আমি তোমাদের বলে দিচ্ছি এই খাবারের মধ্যে কোন কোন পুষ্টি উপাদান আছে এবং এই খাবারকে প্রয়োগ করে তোমরা কোন চারটি সমস্যার সমাধান জবা গাছের মধ্যে এই সময় করতে পারবে। বন্ধুরা, আমাদের জবা গাছের জন্য এই খাবারটাকে তৈরি করতে হতে গেলে আমাদের প্রথম যেটা লাগবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাত্রের মধ্যে প্রথমেই এক লিটার পরিষ্কার জলকে নিয়ে নিয়েছি। তো পরিষ্কার এক লিটার জলকে তোমরা প্রথম নিয়ে নেবে এবং তার সঙ্গে সঙ্গে সেই এক লিটার জলের মধ্যে যে ঘরোয়া উপকরণটাকে তোমরা প্রথম মেশাবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটা দেখছো এটা হলো বন্ধুরা চাল ধোয়া জল। তো আমরা এখানে কতটা চাল ধোয়া জল নেব? আমরা এক লিটার পরিষ্কার জলের সঙ্গে আড়াইশো এম এল চাল ধোয়া জলকে কিন্তু প্রথমে দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রথমেই চাল ধোয়া জলকে কিন্তু আড়াইশো দিয়ে দিলাম এবং আড়াইশো এম এল চাল ধোয়া জলকে দিয়ে দেওয়ার পর আমাদের যে দ্বিতীয় ঘরোয়া উপকরণটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই লেবু। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি একটা মাঝারি সাইজের পাতি লেবুর থেকে অর্ধেকটা লেবু কিন্তু নিয়ে নিয়েছি। তো তোমরা এই রকম অর্ধেকটা পাতি লেবু সংগ্রহ করে নেবে বাড়ি থেকে এবং নিয়ে সম্পূর্ণ লেবুর রসটাকে তোমরা এই আড়াইশো এম এল চাল ধোয়ার জলের পর তোমরা কিন্তু ভালো করে এক লিটার জলের মধ্যে কিন্তু মিশিয়ে দেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সম্পূর্ণ লেবুর রসটাকে কিন্তু এই দ্রবণের মধ্যে কিন্তু মিশিয়ে দিচ্ছি। তো এইভাবে সম্পূর্ণ লেবুর রসটাকে দ্রবণের মধ্যে মিশিয়ে নেওয়ার পর এই যে তরল দ্রবণটাকে তোমরা তৈরি হয়ে যেতে লক্ষ্য করতে পারছো, এই তরল দ্রবণটাকে তোমরা কিন্তু একটু ভালো করে গুলিয়ে নেবে, যেমন আমি দেখতে পাচ্ছ গুলিয়ে নিচ্ছি। আর এই যে দ্রবণটা তৈরি হলো, এই দ্রবণটাকে কিন্তু আমাদের জবা গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। এবং বন্ধুরা, এই দ্রবণটার প্রয়োগেই আমরা কিন্তু আমাদের জবা গাছ থেকে মোট চারটি বেনিফিট পেতে পারবো। এই দ্রবণের প্রয়োগে আমাদের জবা গাছের থেমে যাওয়া বৃদ্ধি যেমন আবার পুনরায় শুরু হবে, তেমন গাছের মধ্যে আবার কিন্তু নতুন করে কুঁড়ি ও ফুল আসতে শুরু করবে। এই দ্রবণের প্রয়োগে জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া বন্ধ হবে। তার সঙ্গে সঙ্গে এই দ্রবণ আমাদের কিন্তু জবা গাছের সমস্ত ধরনের পোকামাকড়কে কিন্তু দূর করবে। কারণ বন্ধুরা, এই দ্রবণের মধ্যে আছে প্রচুর পরিমাণে phosphorus, potassium, calcium, magnesium, iron, zinc, antioxidant এবং বিভিন্ন ধরনের কিন্তু পুষ্টিমৌল এবং অনুখাদ্য, যা আমাদের গাছের সমস্ত ধরনের পুষ্টি চাহিদাকে কিন্তু মিটিয়ে দেবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু এই দ্রবণটি অ্যাসিটিক একটি দ্রবণ, তাই এই দ্রবণ প্রয়োগে আমরা আমাদের জবা গাছের মাটিকে অ্যাসিটিক করে তুলতে পারবো এবং এই অ্যাসিটিক দ্রবণ আমরা যখন আমাদের জবা গাছের পাতার মধ্যে স্প্রে করব, তখন আমাদের জবা গাছ থেকে কিন্তু সমস্ত ধরনের জাপ পোকা, মিলিবাগ এবং বিভিন্ন ধরনের কিন্তু ছত্রাককেও আমরা দমন করতে পারবো। তো বন্ধুরা, কিভাবে এই দ্রবণটাকে আমরা জবা গাছের মধ্যে প্রয়োগ করব, তো চলো এবার আমরা সেটা দেখে নিই। বন্ধুরা, এই দ্রবণটাকে আমাদের জবা গাছের মধ্যে প্রয়োগ করতে হলে তোমাদের কিন্তু অবশ্যই মাটিটাকে একটু প্রথম শুকিয়ে নিতে হবে। যেমন তোমরা দেখতে পাচ্ছ আমার গাছের মাটিটা অল্প কিন্তু শুকিয়ে আছে। তো এই সময়তেই আমি কিন্তু এই দ্রবণটা ব্যবহার করব। এক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য আড়াইশো এম এল এই দ্রবণকে ব্যবহার করতে হবে এবং তার থেকে ছোট টবের মধ্যে জবা গাছ থাকলে তোমরা এক থেকে দেড়শো এম এল পর্যন্ত এই দ্রবণকে ব্যবহার করবে। আর এই দ্রবণকে ব্যবহার করবে সম্পূর্ণ এই জানুয়ারি মাস জুড়ে প্রত্যেক দশ দিনে একবার করে। এবং তার পাশাপাশি এই দ্রবণকে ভালো করে ছেঁকে নিয়ে স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে তোমরা যদি তোমাদের জবা গাছের মধ্যে এইভাবে প্রত্যেক দশ দিন অন্তর অন্তর সকালবেলায় ভালো করে স্প্রে করে দিতে পারো, তাহলে কিন্তু গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড় দূর হবে, কোনো ধরনের ছত্রাকের আক্রমণ জবা গাছের মধ্যে কিন্তু এই সময় হবে না। গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হবে এবং গাছ পাতা দ্বারা সঠিকভাবে সমস্ত ধরনের পুষ্টিমৌলকেও গ্রহণ করতে পারবে। ফলে গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি ও ফুল আসতেও কিন্তু তোমরা লক্ষ্য করতে পারবে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে যে জবা গাছের মধ্যে এই সময় বৃদ্ধি বিকাশকে সঠিকভাবে করানোর জন্য জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলকে পাওয়ার জন্য, সমস্ত ধরনের জবা গাছের থেকে পোকামাকড়কে দূর করার জন্য এবং গাছের পাতাকে সবুজ করে রাখার জন্য তোমরা কোন কোন কাজগুলোকে এই সময় করবে এবং কোন খাবারকে তোমরা এই সময় ব্যবহার করবে। তো তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।